এর কারণে বাইরে জোয়ান, এই জমিন আল্লাহর ইবাদত করো, এরপরে মা বাবার খেদমত করিয়া যাও। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে কোনো জিনিস শরীক করিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বরে তোমার মা বাবার সঙ্গে জমিনে ভালো ব্যবহার করিয়া যাও। ও যুবক সমাজ, আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। আমার নবী ফরমায়, জমিনে তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহ তাদের দোয়ারে কোনো সময় ঘুরাই দিবে না। ইয়া রাসূলুল্লাহ, এই তিন ধরনের মানুষের আমরা হইলাও। আমার নবী ফরমায়, সালাসু দাওয়াতিল মুস্তাজাবাতিল লা শাক্কা ফিহি, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। রাসূলুল্লাহ ফরমায়, এই তিন ধরনের মানুষে যে সময় আল্লাহ দরবারে দোয়া করবা, আল্লাহ কোন সময় তাদের দুয়ারে ঘুরাই দেয় না। কোন সুবহানাল্লাহ। এর মাঝে এক গুরু মানুষ হইলা, নবীজি ফরমায়, ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করিয়া যায়, এই মা বাবার দোয়া আল্লাহর জাতে কোনো সময় ঘুরাই দেয় না। কোন সুবহানাল্লাহ। ও যুবক সমাজ, শুধু খালি নামাজ পড়িয়া জান্নাতে যাওয়া সম্ভব নাই, রোজা ধরিয়া জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই, হজ করিয়া জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই। যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়, আল্লাহর দুজখ তোমার জন্য ওয়াজিব হয়ে যাইব। আল্লাহর হাবিবে ফরমায়, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। আমার উম্মত হল, তোমরা জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। এই জমিন নামাজ এবং রোজা তনে মা বাবার খেদমত হইল আর উত্তম হন। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ এবং রোজা তনে মা বাবার খেদমত হইল উত্তম। সুবহানাল্লাহ। এখন কইবা আল্লাহ বাঁচাইছো, আই দাঁড়েসার নমাজের কাম নাই, গিয়া বাপর খেদমত করি, আমি মাত ভাঙ্গিয়া দেই আল্লাহ বাদে বেড়াই পাইব। আমার বুজুর্গণ হাদিস শরীফের সরা তালইন নমাজ দিয়া মুরাদ হইল নফল নমাজ, আর রোজা দিয়া মুরাদ হইল নফল রোজা। বন্দা ফরজ তরক করিয়া খেদমত করলে কামো লাগবে না। আমার নবী ফরমাইন, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। আমার উম্মত হল, তোমরা জমিনের মধ্যে নামাজ এবং রোজা তুলে তোমরা মা বাবার খেদমত করিলাও, নামাজ এবং রোজা তনে আরো উত্তম। বন্দা জমিনে নফল নামাজ পড়িয়া যে পরিমাণ সওয়াব পাইতাই, নফল রোজা ধরিয়া যে পরিমাণ সওয়াব পাইতাই, এই নফল নামাজ এবং রোজা তনে আরো উত্তম হইল জমিন তোমার মা বাবার খেদমত করিয়া যাও। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে। যদি বন্দা জমিন মা বাবারে খুশ করিলাই, মা বাবারে জমিনের মধ্যে রাজি করিলাই, বন্দা যখন মারা যাইবাই আল্লাহর জান্নাত পাইবাই, কোনো অসুবিধা নাই। আমার যুবক সমাজ যখন গর্জনে বাইর হইবাই, মা বাবার ইজাজত লইয়া ঘর থেকে বাইর হইয়া যাও, আল্লাহ তোমারে আপদ বিপদ বলা মুসিবত থেকে উদ্ধার করে লাইব। তোমার মা বাবায় দোয়া করবা, আয় আল্লাহ আমার জাদুমণি এখন উত্তর ফুলবাড়ি থেকে বাইর, আমার জাদুমণি বড় টাউনে যাইতো, আমার জাদু আগরতলা বিশালগড়ের জমিনে যাইতো, আমার জাদু শিলচর টাউনে যাইতো রে। আল্লাহ আমি মায়ে তোমার দরবারে দোয়া করি, আর আমার জাদুরে আপনি মৌলায় হেফাজত করিলাও। মা বাবা জমিনে যে দোয়া করবা, এই দোয়ার কারণে আল্লাহ বড় বড় বিপদ থেকে তোমার বাঁচাই লইবা। সুবহানাল্লাহ। আর যদি মা বাবার বদদোয়া লাগি যায়, বন্দা মরার আগে আল্লাহ জমিন বিচার করিলেন, কোনো বেড়া নাই। মা বাবার বদদোয়া আল্লাহ জমিন বিচার করিলেন কাবলাল মামাত, মরার আগে জমিন বিচার করিলেন। নবীর জমানাতে একজন সাহাবী আসলেন, ওর নাম হইল হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলকামা জমিন মার সঙ্গে ভালো ব্যবহার করতা, জমিনে খেদমত করতা, সেবা করতা। শেষ সময় আলকামা জমিনে বিবাহ করিলেছে। এই বিবাহ করার পরে বিবির কারণে আলকামার মার জমিন খারাপ পাইলাই, মার লগে জুলুম অত্যাচার, মার লগে কথা নাই, মার লগে মায়া নাই। একমাত্র বিবির কথা শুনিয়া জমিন আলকামার জীবন শেষ হয়ে যায়। হঠাৎ একদিন আলকামা বিকালে বাড়িতে আইসেন, প্রায় দিন ঘটনা ঘটিয়া যায়। আরেক দিনের ঘটনা হইল, হযরত আলকামা যখন গরমের মাঝে কষ্ট করিয়া গরম আইসেন, আর বিবি এমন খান মন্ত্র দিছ যে খান মন্ত্রের কারণে হযরতে আলকামার গুসা উঠিল, রাগ উঠি গেল। বন্দা রাগ উঠলে জমিন গুসা করিও না, গুসা করা হইল কি আপনার হারাম। গুসা করা হারাম। গুসা করিয়া হবইতা সিঁড়ি লইবা বাদে কিতা করব, আষাঢ় মারি মোবাইল ফাটাই লইবা বাদে 22,000 আপনার যাইব। গুসা করা হারাম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একদিন এক ওয়াজের মাহফিল গিয়া ও বয়ান করছেন, গুসা করিও না, গুসা করাইল হারাম। কিছু মানুষ আসলে না জোয়ানোর মাঝে ফুটছিবা তিন চারজনে কইছেন যাই পরীক্ষা করে নিতাম, তার মাঝে আসেনি দেখি নিতাম। তাই কইছেন গুসা করা হইল হারাম, গুসা করিও না। কইছেন থানে গিয়া জিকাই দেখতাম তার মাঝে গুসা আসেনি না, তাই কইয়াও যাবা ওখান। রাত 3টার সময় মাঘ মাসের রাত গিয়া দরজার টুকি মাত্রা, হুজুর হুজুর হে বলে আমরা আইসি, কি তো হয়েছে বলে তোলা উঠো কয়েক মাসলা জিকাইতাম। রাত 3টার সময় না মুসলা জিকাইবার সময় তার মাত হইল শৈল তুলিতা গুসা করার বাদে কইতা যে ঔনু বয়ান করিয়া আইস। কইছেন বাবা হলে এখন যাও বা ফজর বাদে আই। বলে জি না, আপনি ইমামে আজম আর কিতা মাত মাতন উঠো কোয়া। ও সব কষলাই আসলে ময়দান দরজা খুলিছেন, খুলিয়া দেখছেন জোয়ান ঠিক চাইছেন। কইছেন কি তো হয়েছে? এরা সালাম করছেন, সালাম করিয়া কইলা হুজুর একটা মুসলাত বড় আটটিছে, পায়খানায় গু টেঙ্গানি না মিঠা। রাত 3টার সময় জিকার গু ঠেঙ্গানা মিঠা সর খেসি ফেলানি হসাই। এর অর্থ হইল চাচা তোমার টাই সইল আছে নি দেখতাম। কইলা বাবা হল পায়খানা হইলা তাকে মিঠা বাদে হয়ে যায় ঠেঙ্গা তিতা। হওয়ার বাদে কইলা আপনি কিলা বুধ হইলা পরীক্ষা করছেন, পরীক্ষা করলেন ও তো খালি গুসার মাত নানি। বলে না পরীক্ষা করা লাগছে না, আমি ওই মর্মে হইয়া পায়খানা যখন মানুষের ত্যাগ করে জমিনও আনলোড করে তখন মাসি আইয়া বেন বেন করে এগো মিঠা আছে, আর তোরা বাদে যখন মিঠা হয়ে যায় ফুকু পারল না, ও কইছি গো তিতা। কইলা জি আচ্ছা হয়ে গেছে যাই আর কি। পারে ইয়া কইছে না রে জেলা ওয়াজ আমলও ঠিক আছে, ইনো গুসা নাই। এর কারণে আমার বুজুর্গণ এই জমিনের মধ্যে গুসা করিও না, রাগান্বিত হইও না, জীবন বরবাদ হইব। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির কথা শুনিয়া মনটা বড় দুর্বল হইল। জমিন গুসা করিয়া মারে ডাক দিছেন, বৃদ্ধা মারে ডাক দিয়া নিয়ে তর্ক বিতর্ক আরম্ভ হয়। এক পর্যায়ে হযরতে আলকামা মা জননীর সুলতরিয়া টান মারয়, যেমনে তাপড় মারছে, জাদুর তাপড়ের কারণে মা জননীর দাঁত ভাঙ্গে জমিন পড়ে যায়। আলকামার বৃদ্ধা মা জননী আল্লাহ দরবারে দোয়া করেন, বাবা মাওলা আমার জাদু আলকামায় আমার এমন তাপড় মারিয়া আমার দাঁত জমিনে ভাঙ্গি লাইছে। আমি মায় দোয়া করিয়া আমার জাদুর বিচার খানা হলে মৌলায় করিলাম। হযরত আলকামার জীবন শেষ, যখন দুনিয়া থেকে বিদায় নিতা মরণাপন্ন অবস্থায় পায়খানা প্রস্রাব ঘরের মধ্যে বিবি খেদমত করেন। শেষ সময় বিবির বুড়া লাগছে, কলিমার তলকিন দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই সময় দেখা যায় হযরত আলকামায় কলিমা পড়িতে চেষ্টা করে, কিন্তু সঙ্গে সঙ্গে আলকামার জবান বন্ধ হয়ে যায়। বাইরে জবান বন্ধ হয়ে যায়। পৃথিবীর মাঝে ইলা কোনো নার্ভের ডাক্তার, নিউরোলজিস্ট নাই, এইটা জবানটা খুলিয়া দিতে পারবো না। আল্লাহর হাবিবের কাছে আলকামার বিবি গিয়া ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আমি আলকামার বিবি আপনার আলকামা বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায় দীর্ঘদিন ধরে আমি কষ্ট করিয়া এখন সহ্য আর না, আমার স্বামীর মরণ না, ওলা একটা পড়া আপনি শিখাই দেও, যে পড়া পড়ার কারণে আমার স্বামীর মরণ হয়ে যায়। বাইরে মা জমিন যদি জাদু মনের 100 বছর হয়ে যায়, এর বাদে মা আল্লাহ দরবার দোয়া করো না, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া যদি আমার জাদু হায়াত কমিয়া যায়, আমি মার হায়াত নিয়ে আমার জাদু মনির হায়াত আপনি বাড়াই দেও। কোন মায় হইতা নাই মাবুদ, আমার জাদুরে আপনি জমিন তুলে তুলিলা। আলকামার বিবি হইছ, ইয়া রাসূলুল্লাহ, ওলা একটা পড়া শিখাই দেও, যে পড়া পড়ার কারণে আমার স্বামীর মরণ হয়ে যায়। আল্লাহর হাবিবে ফরমায়, যাও রে সাহাবায়ে কেরাম, যাও, আমার আলকামার কি অবস্থা সামান্য খবর লইলাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো সাহাবায়ে কেরাম আলকামার বাড়ি যায়। হযরত আলকামা বিছানার মধ্যে মরণাপন্ন অবস্থায় আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো সাহাবায়ে কেরাম দেখি আলকামায় ক্রন্দন আরম্ভ করেছে। বাইরে মানুষ যখন জমিনে মরণের সময় আয়, আল্লাহর বান্দা বান্দি জমিনে বেমার পড়ে যায়, তখন মানুষের মন জমিনে দুর্বল হয়ে যায়। কোন কারণে? আমি জমিনে বাঁচার উপায় নাই, কয়েকদিনের ভিতরে জমিন তুলে আমি বিদায় নেব। আমি যখন মারা যাইব, অন্ধকার কবর যাইব, আল্লাহ হয়তো আমার কবর জান্নাতের বাগান বানাই বানাইবা, নতুবা আল্লাহ দুজখের কানা আমার কবর বানাইবা। বাইরে মরার আগ পর্যন্ত জমিনের মধ্যে তওবা করিও, আল্লাহ তওবার দরজা খোলা রাখছে, বান্দায় তওবা করবে, আল্লাহ দুয়ারে ঘুরাই দিতা না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন ফরমাইন, আলকামা দেরি করিও না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই সময় দেখা যায় হযরত আলকামায় কলিমা পড়িতে চেষ্টা করেন, জবান বন্ধ হয়ে যায়। আল্লাহর হাবিবের কাছে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আলকামায় চেষ্টা করেন কলিমা পড়িতে, কিন্তু জবান বন্ধ হয়ে যায়। রাসূলুল্লাহ ফরমাইন, যাও রে, আমার আলকামার মা জননী জমিন আসলে খবর লইলা। ইয়া রাসূলুল্লাহ, আলকামার বৃদ্ধা মা জননী জমিন আছে, আল্লাহর হাবিবের সামনে আয়। রাসূলুল্লাহ ফরমাইল, আলকামার মা, এখন আমার উত্তর দে, তোমার আলকামার আমল কিরকম আসলো হইলা? ইয়া রাসূলুল্লাহ, আমার জাদুর নামাজ কমে নাই, সদকাত কমে নাই, ভালো আমল। রাসূলুল্লাহ ফরমাইল, আলকামার মা, যদি তোমার জাদুর কোন জিনিসের মধ্যে কমি নাই, তাহলে কোন কারণে তোমার জাদুর জবান বন্ধ হয়ে যায়, কলিমা নসিব হয় না? তোমার কোনো দাবি আছে? বলে জি না। আবার ফরমান খো জি না। তিন চারবার হইয়ালে কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো দাবি নাই, একটা দাবি আছে, ছাড়মু না। রাসূলুল্লাহ ফরমায়, মা গো, কোন দাবি আমার কইলাম? ইয়া রাসূলুল্লাহ, আমার জাতি জমিন জুলুম অত্যাচার করেন, কোন মানুষের সামনে আমি প্রকাশ করেছিলাম, বিবির কথা শুনিয়া একদিন আমার জাতি জমিন তারপর মারছ, আমার একটা দাঁত জমিন ভাঙ্গা ফেলাই দে। আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ বিচার করতা। রাসূলুল্লাহ ফরমায়, মা গো, তোমার জাদুর উপর দাবি ছাড়ি দে, নতুবা তোমার জাদুর কলিমা নসিব হবে না। মায় তোমার আল্লাহর হাবিবের শেষ সময় হযরত আলীর ফরমায়, ও আলী যাও, গভীর জঙ্গল তলে শুকনা লাকড়ি লইয়া আমি রাসূলুল্লাহ আমার আলকামারে জ্বালাই লইতাম। যত হোক না কেন মার জান্নাত। বাইরে সন্তান যদি মার লগে মাতে না, বাবার লগে মাতে না, রাত যখন 10টা হয়ে যায় তবুও কিন্তু মা বাবার বিছনার মধ্যে ঘুম লাগে না, লাগেনি। খালি দোয়া করে আল্লাহ, আমার জাদু যুবরাজ নগর ভাই রইল, এখন রাত 10টা হইল, আমার জাদু কোন কারণে বাড়ি খানে ঘুরে আইলা।
মা বাবার জান। আমার বুজুর্গণ, হযরত আলকামার মাই ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, শুকনা লাকড়ি দিয়ে কি করবাই? রাসূলুল্লাহ ফরমাইল, ও আলকামার মা, তোমার জাদুর জবান বন্ধ, কলেমা নসিব না, আমি নবীজি এইভাবে রাখিয়া যাওয়া সম্ভব না, আপনিও দাবি ছাড়রাই না, আমি নবীজি লাকড়ি আনি আমার আলকামারে জ্বালাই লইতাম। হযরত আলকামার মাই ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আমার চক্ষুর সামনে আমার জাদুর জ্বালাই ভাই আমি মায়ে বরদাস্ত করা সম্ভব হইত না। রাসূলুল্লাহ ফরমাইল, আলকামার মা, এখন যদি বরদাস্ত করা সম্ভব হয় না, আল্লাহ যখন কিয়ামতের ময়দানে দোজখের আগুনের মধ্যে জ্বালাইবা, তোমার কিরকম বরদাস্ত হইবে? বাইরে মার যান, যে মা 10 মাস 10 দিন সন্তান গর্ভে ধারণ করে, মায় আলকামার ভাই চাইছে, আলকামায় মার মুখে দিয়ে চাইছে আর ফরমাইল, মা গো, আমার এক ভুলের কারণে এমন বদদুয়া দিছো, আল্লাহ জমিন আমার ধরে লাইছে, আমি তোমার জাদু নিয়ে হইয়া আমার উপর খুশ হয়ে যাও, আমার কলেমা নসিব হইব, দুনিয়া তুলে বিদায় লইব। আলকামার মায় জাদুর চুমা খায় আর কষ্ট দেখিয়া ফরমাইলা, রাসূলুল্লাহ, আপনি লাকড়ি আনাইও না, আমার জাদুর কষ্ট মায় সহ্য করা সম্ভব না। ইয়া রাসূলুল্লাহ, আমার জাদুমণির জন্য দোয়া করো, আমি মায়ের জননী জমিন খুশ হয়ে গেছি, আমার জাদুমণির জন্য সামান্য দোয়া করিলাম। রাসূলুল্লাহ ফরমাইল, আলকামা, আর দেরি করিও না, তুমি এখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই লগে লগে কলিমা হইছে। কার বদুয়া? মার বদুয়ার কারণে জোয়ান ভাইয়াই মা বাবার খেদমত করিও, মা বাবার সেবা করিও, এই জমিনের নেক আমল করিও। আল্লাহ কিয়ামতের ময়দানও সাত ধরনের মানুষের আল্লাহ আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। এর মাঝে এক গুরু হইলা জোয়ান হল, যারা দিন ইসলামের জন্য খেদমত করেন, আল্লাহর ডর এবং ভয় থাকে, আল্লাহর ইবাদত করেন, এরা আল্লাহ কিয়ামতের ময়দানও আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। মানুষ কিয়ামতের ময়দানে কবর তনে উঠিব, 12টা সুরত দরিয়া উঠিব। কয়টা? 12টা সুরত দরিয়া উঠিব। রাসূলুল্লাহ ফরমাইন 12 নম্বর হইল ওয়াসিনফু সানি আশারা ইউহশারুনা আলা সুরাতিল খানাজির ওয়া হুমুল লাযীনা কানু ইয়াকুলুনার রিবা ফাকাউলুহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা। রাসূলুল্লাহ ফরমাইন, কিয়ামতের ময়দান মানুষ 12টা দলে মানুষ বিভিন্ন দলে বিভক্ত হইয়া উঠিবা। 12 নম্বর যে দল হইবা তারা সুরত কিতা? ইউহশারুনা আলা সুরাতিল খানাজির। আল্লাহ শুহরের চেহারা বানাইয়া কবর তলে হাসরের ময়দানে আল্লাহ তুলিবা। কার চেহারা মাথো না, শুকরের চেহারা হইয়া কবর তলে হাসরের ময়দানে উঠিবা। এরা খারাপ। নবীজি ফরমাইন এরা খারাপ। ওই সময় ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা। যে মানুষে জমিনের মধ্যে সুদ খায়, সুদের ব্যবসা করে, ও মানুষ যখন মারা যাইব, আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ শুকরের চেহারা বানাইয়া কবর তলে তুলিবা। যে মানে সুদ খায় ইগুর পেট মোটা হয়, গর্দনা বয়রা লাগান থাকে, বুঝতে পারছো? হ্যাঁ, খুব শরীয়। এখন কিছু আলিম হলেও সুদ খায়, বুঝতে পারছেন? খালি আওয়ামে না, তাহলে পাঞ্জাবি লাগাইলি তাইও সুদ খায়। এটা হক মা মিশা এক মাত নাই। কথা জানে আল্লাহ আমরা রে দূর করাই রাখতো, এটার উপরে আমল করার তৌফিক আল্লাহ দান করতো। সারাই হোক আল্লাহুম্মা আমিন। সুদ খারা মানুষের পেট খজুলা খান মুঠা হয়, গর্দনা বয়রা লাখান হয়, বুঝতে পারছেন? এখানে এগুলোর ভিতরে মাল সামান থাকে, কথা খেয়াল করিও জোয়ান ভাইয়ে, মাথা খারাপ পাইছো। আল্লাহ এটা সারা তো আমরা রে পাক পবিত্র বানাইয়া জমিনে রাখতা চলার তৌফিক দান করতে সারাই হোক আল্লাহুম্মা আমিন। আমি 2 ঘন্টার উপরে আলোচনা করছি, কিছু কড়া ভাষায় মাতিছি, খারাপ পাইছেন? অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাই সমান, মানুষ মাত্রই ভুল। যদি মানুষ হিসাবে মাত কথার মাঝে ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ ওয়াস্তে হিসাবে মাফ দিবা। আমি দুঃখিত যে টপিক নিয়ে আলোচনা করলাম শেষ করা গেছে না, আমি দুঃখিত। যদি আল্লাহ আমার কোনোদিন আনাইন 2 জানুয়ারি সরাইবাড়ি বা এখানে আসছে, আইলে ও বিষয়ের উপরে আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার লোকে দোয়া করবা, আমিও দোয়া করবো। মুখতসর এক দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. اللهم انفعنا بالقرآن العظيم ونفعنا بالآيات والذكر الحكيم إنك أنت المنان الكريم. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা এই মাহফিল কবুল ফরমাও, এর মধ্যে যা সব আপনি মৌলা দান ফরমায়।
সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে পৌঁছাই দেও, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা খানা কোন গাড়ি আটটাইলে আপনি মৌলায় বুধবারে ছুটাই দেও, অভাবী অকলের অভাবের দূর করিয়া দেও, বেরোজগার অকলের হালাল রুজির সন্ধান করিয়া দেও। আয় আল্লাহ, যত খাই কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত দান ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মৌলায় খয়রার বরকত নাজিল ফরমাও। এই মাহফিল আয়োজন করতে যত মানুষে টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর করতেছেন, আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনার বন্ধা বান্ধবের দুনিয়া করে তোলা সাহায্য খান করিলাম রব্বুল আলামিন। আল্লাহ, বিশেষ করে আমরার মায়ের বাবার মাফ ফরমাও। আয় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমাইল মা বাবা ইলা দুয়ার দরজা, আমরা অনেক মা জমিন নাই, অনেক বাবা নাই। আমরা যারার মায়ের বাবা কবরবাসী আপনি মৌলাই জান্নাতের হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিন আছেন নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদের দরজার বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি দরজার বুলন্দ ফরমাও। সাহেব কিবলা বিসকুটি রহমতুল্লাহ আলাইহি দরজার বুলন্দ ফরমাও। আল্লাহ আমার উস্তাদ মোহতরম আল্লামা ফারুক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ, গাংফারে সাহেবের দরজারে আপনি মৌলাই বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের এ কারণে কইয়া বাই বাই আর তৌফিক আপনি মৌলাই দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চা দেশে বিদেশে এটার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আমার যুবক সমাজ ভাই তোরে মাফ ফরমাও। আমার যুবক সমাজের দলের মধ্যে বরকত দেও, শরীরের শক্তি দান ফরমাও। আল্লাহ, কিয়ামতের ময়দান আর আজিমের ছায়ার নিচে সামান্য জায়গা দিলেই আয় আল্লাহ, আয় আল্লাহ, অনেক যুবক সমাজ ভাই পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘুরে ফেরা কথা, আল্লাহ তোমার কুদরতের কদম ধরিয়া কইয়া আমরার যুবক সমাজ ভাই তরি উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দিও। আর আহমদ রাহিমিন, আয় আল্লাহ, যতদিন জমিন রাখবাই তোমার গরুর খাদিম বানাই বানাই জমিন রাখি আল্লাহ। আল্লাহ তোমার যে বন্দার গরু খানা খাইলাম মাহবুব দাওয়াত খাইলাম কবুল ফরমাও। আপনার বন্দার যত মুর্দেগান অন্ধকার কবর আল্লাহ সারার বেহেশতি ফল ফসল খাওয়াইয়া খুশ ফরমাও। আয় আল্লাহ, এই এলাকার মানুষের আপনার হাওলা করলাম কফিল বনে যাও, আমিও তোমার হাওলা আমারে হেফাজত ফরমাও। আল্লাহ টাইম টেবলে গন্তব্যস্থানে উপস্থিত হয়ে আলোচনা করার ক্ষমতা দান ফরমাও। আল্লাহ জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দিয়ে পড়াই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।